সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ গড়তে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ।
হেমতাবাদে কংগ্রেসের দলীয় কার্যালয়ে হেমতাবাদ ব্লক যুব কংগ্রেসের কার্যকরী সভা অনুষ্ঠিত হলো রবিবার দুপুরে, যেখানে যুব তৃণমূল কংগ্রেস ছেড়ে 50 জন যুবক যুব কংগ্রেসে যোগদান করেন। দলে নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, যুব কংগ্রেসের জেলা সভাপতি মামুন রেজা সহ অন্যান্যরা। এছাড়াও প্রয়াত কংগ্রেস নেতা মিহির দাশগুপ্তের প্রয়াণ দিবসে ভলিবল টুর্নামেন্টের আয়োজন নিয়ে আলোচনা করা হয় এদিন। যুব তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসের এই যোগদানে দলের সংগঠন আরও বৃদ্ধি পাবে বলেই দাবি কংগ্রেস নেতৃত্ব। শিশুদের বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রে গাণিতিক পদ্ধতি বিশেষ গুরুত্বপূর্ণ, কিন্তু গণিতের প্রতি শিশুদের দুর্বলতা সব থেকে বেশি। সেই গণিতকেই শিশুদের কাছে আরো সহজ আর বোধগম্য করে তোলার কাজ করে চলেছে রায়গঞ্জের অ্যাবাকাস সংস্থা ক্যালকুলাস। এই সংস্থারই প্রায় 10 জন শিক্ষার্থী রাজ্য স্তরের অ্যাবাকাস প্রতিযোগিতায় বিশেষ সাফল্য অর্জন করল। গত 22শে ডিসেম্বর কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই রাজ্য স্তরের প্রতিযোগিতা। অংশগ্রহণকারী 10 জন প্রতিযোগীর মধ্যে একজন রানার্স আপ পুরস্কার জেতে, বাকিরাও প্রায় সাফল্য পায়। স্বভাবতই শিশুদের এই সাফল্যে খুশি সংস্থার কর্ণধার সৌভিক চৌধুরী। তিনি জানান, অ্যাবাকাস কি শিশুদের কাছে গ্রহণযোগ্য করে তুলতে তারা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। দুস্থ অসহায় শিশুদের পাশে দাঁড়িয়ে বরাবরই মানবিক ভূমিকা পালন করে ফিনফিট স্বেচ্ছাসেবী সংস্থা। ক্ষুদ্র সামর্থ্য দিয়ে শিশুদের পাশাপাশি মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যেও কাজ করছে তারা। এই ফিনফিট সংস্থার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো রবিবার রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। বসে আঁকো, যেমন খুশি সাজো, নাচ গান সহ একাধিক কর্মসূচির মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির 36তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় ব্যবসায়ী কল্যাণ সমিতির একদিনের কর্মসূচি। 5 শতাধিক ব্যবসায়ীদের নিয়ে সাংগঠনিক আলোচনার পাশাপাশি ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয় এদিন। হেমতাবাদ বিমল ভবনে হেমতাবাদের পাশাপাশি কালিয়াগঞ্জ ও রায়গঞ্জে ব্যবসায়ীদের নিয়ে আলোচনা করার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি অজিত কুমার রায়, সম্পাদক গোবিন্দ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
কালিয়াগঞ্জ ব্লক জুড়ে মহিলাদের উন্নয়নের পাঁচালী ব্রত কথা প্রচার করতে মহিলাদের নিয়ে সভা অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জ তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। রবিবার দুপুরে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। পাশাপাশি কালিয়াগঞ্জ ব্লকের 8টি অঞ্চলের মহিলা তৃণমূল নেতৃত্বদের সাউন্ড বক্স, উন্নয়নের পাঁচালীর বই, মাদুর দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। বয়স মাত্র 1 বছর, তার শরীরে বাসা বেঁধেছে ক্রনিক গ্র্যানুলোমাটাস ডিজিজ নামক এক বিরল ও প্রাণঘাতী রোগ। চিকিৎসকদের মতে অস্থিমজ্জা প্রতিস্থাপনের মধ্য দিয়ে সে সুস্থ জীবন লাভ করতে পারবে, কিন্তু এই অস্ত্রোপচারের জন্য প্রয়োজন ন্যূনতম 30 লক্ষ টাকা, যা জোগাড় করতে রীতিমতো হিমশিম খাচ্ছেন তার বাবা। পেশায় তিনি এক দোকানের কর্মচারী, নাম দীনেশ বেরা। এই ছোট্ট শিশুটির প্রাণ বাঁচানোর আর্জি নিয়ে পথে নেমেছেন দীনেশ বন্ধু সহ তার পরিবার পরিজন ও শহরের বেশ কিছু শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ। রবিবার বিকেলে রায়গঞ্জের বিবেকানন্দ মোড় থেকে পথসভা ও পথমিছিল করে তারা রায়গঞ্জবাসীকে রুদ্রিকের এই জটিল রোগ সম্পর্কে জানাচ্ছেন ও তার চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করছেন। ভারত ক্যারাটে এবং ক্রীড়া সংস্থার উদ্যোগে রবিবার রায়গঞ্জে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক স্তরের একটি প্রতিযোগিতা। রায়গঞ্জের মোহরকুঞ্জ ভবনে অনুষ্ঠিত এই ক্যারাটে প্রতিযোগিতায় ভারত ছাড়াও নেপাল, ভুটান থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য বেশ কয়েকটি রাজ্য থেকেও প্রায় 350 জন প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। এদিনের প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের নিয়ে আগামীতে একটি ক্যারাটে বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করার পরিকল্পনা রয়েছে উদ্যোক্তাদের। রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের হেমতাবাদ থানার পুলিশের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো রবিবার। এদিন থানা ময়দানে হেমতাবাদ ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েতের সিভিক ভলেন্টিয়ারের কর্মকর্তাদের নিয়ে পাঁচটি টিম ও হেমতাবাদ থানার অফিসার ও পুলিশ কর্মীদের নিয়ে একটি দল অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। এদিনের ক্রিকেট টুর্নামেন্টে বিশেষ আকর্ষণ গীতা বর্মন নামে হেমতাবাদের 5 নং বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক মহিলা সিভিক ভলেন্টিয়ার এদিনের ক্রিকেট ম্যাচে অংশগ্রহণ করে। মূলত সিভিক ভলেন্টিয়ারদের মনোবল চাঙ্গা করতে ও খেলাধুলার প্রতি আগ্রহ জাগাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান হেমতাবাদ থানার আইসি সুজিত লামা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।